এমন দান করলো, গোপনে গোপনে দান করলো, ডান হাত দান করলো তো বা হাত জানলো না, বা হাত দান করলো তো ডান হাত জানলো না, মানে গোপনে গোপনে যারা দান করলো এই লোককে আল্লাহ কিয়ামতের দিন বেজ্জতি করবে না, আরশের নিচে স্থান দেবে। তাহলে কি প্রকাশ্যে দান করা যাবে না? যাবে, কিন্তু প্রকাশ্যে দান কোরআনে জায়েজ আছে, দলিল আছে, কিন্তু গোপনে দান করা উত্তম বলা যেতে পারে। কিন্তু এখনকার কিছু কিছু লোক খুব চালাক, দিতে পারবে পাঁচ হাজার, দিবে পাঁচশো টাকা, বলছে নাম বলিস না বেনামিতে। এজন্য বক্তারাও চালাক, হাত ধরে নিচে দে পাঁচ হাজার টাকা। এজন্য গোপনে দান করেন। আরেকটা কথা বলছি, গোপনে দান করা তো গোপনে দান করা উত্তম, তবে প্রকাশ্যে দান করা যায়। কিভাবে? আপনি মনে করবেন যে আমি পাঁচ হাজার দিলাম, এটা বলি, তাহলে আমারটা দেখা হয়তো আর কেউ দিবে। মানুষকে উৎসাহিত করার জন্য গোপনে চেতে প্রকাশ্যে দান করাও ভালো। ভালো কি ভালো না? ভালো। তবে এই নয় যে লোক দেখানি দান। আমি এক জায়গাতে স্টেজে উঠছিলাম, লাস্ট বক্তা, একটা মেয়ে ছেলে ওই আমাকে পনেরোশো টাকা দিয়েছে, মুলি সাহেব এইটা দিয়ে আমার নাম বলে দিবে, অমুক মেয়ে, নামটা বললাম না, এটা দোয়া করে দিবে। তো আমি স্টেজে এসে ওটা বলতে ভুলে গেছি, টাকা পনেরোশো এনে দিয়ে দিয়েছি। তা আমি জালসা করে যখন নামছি, ওই মেয়েটা এসে বলছে, মুলি সাহেব তুমি টাকাটি ঘুরিয়ে দাও। বলছে আমার নাম কেন বলনি, টাকা ঘুরিয়ে দাও। বিরাট ব্যাপার। আল্লাহ নবী বলছেন তুমি গোপনে দান করো, আল্লাহ তোমাকে কিয়ামতের দিন আরশের নিচে স্থান দিবে। বলুন সুবহানাল্লাহ। তবে প্রকাশ্যে দান করার দলিল, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান নাহার সিররাও ওয়া আলানিয়া, প্রকাশ্যে এবং গোপনে দুই ভাবে দান করা যায়। সাত নম্বর কিয়ামতের দিন কে বাঁচবে? আরশের নিচে স্থান পাবে। ওয়া রাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাজাতুহু আইনাহু। আল্লাহর নবী বলছেন শুনে নাও, যে ব্যক্তিটা আল্লাহর ভয়ে কাঁদবে এই ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে স্থান দেবে। যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদবে ওই ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে স্থান দেবে। কোনো চিন্তা কিয়ামতের দিন রবে না, রবে না, রবে না।
রাতে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহকে কেঁদে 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 একটু বলুন, আল্লাহ হিসাবটা সহজ করে দিও। আপনারা আমিন বলবেন, আল্লাহুম্মা হাসিবুনি হিসাবাই, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো তুমি আমার হিসাবটাকে সহজ করে দাও, কারণ আল্লাহ যদি কিয়ামতের দিন হিসাব চাই, পৃথিবীর কেউ হিসাব দিতে পারবে না। আমি আপনাদের দিনী ভাই মা বোন যারা আছেন তাদেরকে অনুরোধ করি, আপনারা যারা আছেন আপনি দান না করবেন না করুন, কিন্তু বসুন, উঠিয়েন না, একসঙ্গে দোয়া পড়ব। একটা হাদিসের দুটি কথা বলবো আপনাকে, কি বুঝবেন জানি না। আল্লাহর নবী সাহাবীরা দিন ইসলামের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছে। আল্লাহ রসুল ইসলামের জন্য তার দাঁত পর্যন্ত ভেঙেছে, রক্ত ঝরিয়েছে। সাহাবীরা জীবন পর্যন্ত ইসলামের জন্য বিলিয়েছে, দেয় নাই? বলুন দেয় নাই? আল্লাহ নবী এক যুদ্ধে যাবেন, আল্লাহ রসুল যুদ্ধে যাবেন। আল্লাহর নবী বললেন, বেলাল যুদ্ধের জন্য টাকা লাগবে, অস্ত্র লাগবে, কিছুই নাই, একটু এলান করে দাও, যার কাছে যা আছে তাই জেনে দেয়। শুনেন কথাটা, হযরতে বেলাল এলান করলেন, ও মদিনার আনসার মুহাজিরেরা, যার কাছে যা আছে এনে জমা করো, যুদ্ধে যেতে হবে জঙ্গে তবুকে, যুদ্ধের জন্য কোনো মাল নাই। নবী বলছেন যার যা আছে তাই দান করো। মৌমাছি যেমন মৌচাক ঘিরে ধরে সেইভাবে ঘিরে ধরেছিলেন। শুনেন আমার ভাইরা, সেদিন হযরত উমর বলেছিলেন আমি আবু বাকারকে দানে হারিয়ে দিব। বলুন সুবহানাল্লাহ। উসমান গনি বলেছিলেন যত লোক যুদ্ধে যাবে তার অর্ধেক লোকের খরচ আমি একাই বহন করব। আরেকবার বলুন সুবহানাল্লাহ। সেদিন তিরিশ হাজার লোক নাম লিখিয়েছিল, মানে পনেরো হাজার লোকের খরচ, তিন মাসের খরচ হযরত উসমান একাই বহন করবে। শুধু পনেরো হাজার উটই দিতে হবে। আরেকবার বলুন সুবহানাল্লাহ। পনেরো হাজার উটের দাম জানেন কত? একটা উটের দাম যদি এক লাখ হয়, পনেরোটার দাম পনেরো লাখ, পনেরোশোটার দাম পনেরোশো লাখ, পনেরো হাজার উট লাগবে। তাহলে কত টাকা এবার হিসাব করুন। আরো খাওয়া দাওয়া জামা কাপড় হযরত উসমান একাই দিবেন। আর একবার বলা যাবে না বাপ সুবহানাল্লাহ? সেদিন একদিন এসে বলছেন, একজন বলছে হুজুর আমার যা মাল আছে তার এক ভাগ আপনি নিয়ে নেন। কে বলছেন হুজুর দুই ভাগ নিয়ে নেন, কে বলছেন তিন ভাগ নিয়ে নেন। হযরত আবু বাকার একটা ঝুলাতে করে ঝোলাতে করে কিছু মাল নিয়ে এলেন। শুনেন, ওমর বলেছিলেন আমি দানে হারিয়ে দিব আবু বাকারকে। আল্লাহ নবী বলেন, আবু বাকার তুমি কি দান করলে তুমি বলো। কেউ তার অর্ধেক সম্পত্তি, কেউ এক ভাগ, কে দু ভাগ, কে তিন ভাগ দিল, তুমি কি দিলে বলো? হযরত ওসমান আবু বকর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, উমার বলেছে আমাকে দানে হারিয়ে দিবে, আমি গরিব, আমার দান শুনুন। আবু বাকার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহকে এবং আল্লাহর নবীকে বাড়িতে রেখে আমার বাড়িতে যা কিছু ছিল আমি সব কিছু দিয়ে দিলাম, আমার বাড়িতে কিছুই নাই, কিছুই নাই। কয়েকটা গম, কয়েকটা দিনার দিরহাম ছিল। হযরত ওমর তখন বলতে লাগলেন, আমি আজকেও আবু বাকারের সঙ্গে জিততে পারলাম না, পারলাম না, পারলাম না। তোমরা ভুলে গেছো বীর শহীদের নাম। ভাই চলেই যাবেন সবাই। আমি আপনাদেরকে একটা লম্বা লিস্ট আছে, সেটা শোনাবার আগে খালি একটা কথা বলে নেই। আপনারা যতজন মানুষ আছেন, এই ঈদগাহটা আপনাদের। এই ঈদগাহাতে আসামের লোক আসবে না, দিনাজপুরের লোক আসবে না, মুর্শিদাবাদের লোক আসবে না, কালিয়াচকের লোক আসবে না, আপনাদের অত্র এলাকার লোক নামাজ পড়বে। এই ঈদগাহার জন্য এই মাঠে যতজন মানুষ আছেন, আমি সবাইকে দাঁড়াতে বলছি না, একটা মানুষ শুধু আজকের ময়দানে লাভবাইক দিয়ে একটু দাঁড়ান। আমি একজনের সঙ্গে মুসাফা করব, একজনের সঙ্গে মুসাফা করে আমি তার জন্য প্রথম দোয়া করব। আজকের এই ঈদগাহের জন্য একটা লোক পাঁচটা হাজার টাকা দেবেন, এই রকম দেনেওয়ালা একটা লোক শুধু পাঁচটা হাজার টাকা দিবেন। যিনি দিবেন এখন পারলে এখন দেন, না পারলে পরে দেন। আমি একজন মানুষ আপনাদের কাছে চাই, যিনি দিবেন আমি তার জন্য দোয়া করব, আল্লাহ আপনার কামাই রুজি রোজগার বরকত দিবে। এই দান কিয়ামতের দিন আল্লাহ নাজাতের ওসিলা করে দিবেন। নবী বলছেন আস-সাদাকাতু বুরহান, দান হচ্ছে এক প্রকার দলিল। আজকের এই মাঠে একজন মানুষ পাঁচটা হাজার টাকা দিবেন, এরকম কেউ নাই ভাই। আমার বাপজি তিনি বললেন আমি দিয়ে দিব এই ঈদগাহের জন্য পাঁচ হাজার টাকা। ভাই আপনারা দেখেন আর দোয়া করেন। আমি বাপজির জন্য দোয়া করি, আমি বাপজির জন্য দোয়া করি। তিনি বলছেন স্টেজ থেকে, ইনি স্টেজে আছেন, ইনি বলছেন যে আমি পাঁচ হাজার টাকা দিয়ে দিব। তবে শুনেন, আমি পাঁচ হাজার টাকা দিয়ে দিয়েছি, আমি এই জন্য যে সবাই পাঁচ হাজার টাকা দিবেন তা নয়। বাপজি চাকরিজীবী মানুষ তো, শুনেন বাপজি, আপনাদের জুলুম করবো না, এতগুলো লোক আছে, আমি পাঁচ হাজার টাকা একটা লোকের কাছে চেয়েছি, তবে আপনি আপনার আবদার মোতাবেক বলেই দিয়েছেন পাঁচ হাজার টাকা। স্টেজ আল্লাহ আপনাকে সম্মান দিয়েছে, দাড়ি চুল পেকে গেছে, কখন আল্লাহর ডাকে সাড়া দিতে হবে, দশ হাজার টাকা দিয়ে দেন আল্লাহর রাস্তায়।
আবুল কালাম, আবুল কালাম পাঁচ হাজার টাকা।
আলহামদুলিল্লাহ, আমার বাপজি তিনি দশ হাজার টাকা দিবে। একবার সবাই তাকবীর দেন তো, নারায়ে তাকবীর।
আপনারা জোরে একবার বলুন না, লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি বাপজির নেক হায়াত দাও, বলি আল্লাহুম্মা আমিন। যারা মা বাপ মারা গেছে একটু আমিন বলবেন। আল্লাহ গো তুমি তাদের কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো তুমি তাকে সহি সালামতে রাখো, বলি আল্লাহুম্মা আমিন।